Hello, good morning. আজকে আমার রেসিপি হলো মোগলাই চিকেন। তার জন্য আমি কতগুলোকে পেঁয়াজ, চার পাঁচটা পাঁচ ছটা পেঁয়াজ আমি কুচি করে ভেজে নিচ্ছি। এটা লাল করে ভেজে নেব পেঁয়াজটাকে। আর মোগলাই চিকেন বানাবো, হেভি টেস্টি একটা রেসিপি। গরম গরম ভাত, রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে। প্লেন রাইস বেরেস্তা বানা বানাবো। ওটা পেঁয়াজটাকে একদম হালকা লাল করে ভেজে নেব। ভেজে আমি ঠান্ডা করে এটা পেস্ট বানাবো। তো পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। হয়ে গেছে। এবার আমি চিকেনটা নিয়েছি, চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি আমি রসুন আর আদা পেস্ট, রসুন আদা আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আছে একটা। আমি গোলমরিচ দিয়ে বানাবো এটা। আর দই দিব, দইটা বেশি লাগবে, দইটা তিন চার চামচের মতো দিয়ে দেবো দইটা, টক দই আছে। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। একদম ইজি প্রসেসে বানাবো, খেতে অসাধারণ টেস্টি হবে। এটা নিয়েছি গোলমরিচ পাউডার, তারপর দিয়ে দেবো আমি জিরে পাউডার, হলদি পাউডার। এখন আমি খুব ভালো করে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। খুব ভালো করে মেখে নিচ্ছে। তো মাখানো হয়ে গেছে। এখন আমি ঢেকে রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য। এবার আমি এটা পেস্ট করে নেব। পেঁয়া বেরেস্তাটাকে পেঁয়াজটাকে ভেজে নিয়েছিলাম, পেঁয়াজ আর এখানে আছে নারিকেল, কাজু আর আলমন্ড একসঙ্গে পেস্ট বানাবো। এদিকে পেন বসিয়ে দিয়েছি। এক ঘন্টা পরে এসে মোলা রান্নাতে আসলাম। এবার পেন বসিয়ে দিয়েছি। পেনের মধ্যে দিয়েছি আমি সাদা তেল আর দেবো এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছে সাদা তেল। এখন আমি ফোড়ন দিব গোটা গরম মশলা আর সাদা জিরে, এলাচি, লবঙ্গ, দারচিনি আর আছে ইসে সাদা জিরে। ফোড়নটা দিয়ে আমি একটু ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম চিকেনগুলো, মাখানো চিকেনগুলো।
চিকেনটা দিয়ে আমি স্টিমটা বাড়িয়ে দিব। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। এবার ঢাকনা উঠিয়ে পাঁচ মিনিট পরে এসে আমি আলুটাও দিয়ে দিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে। আলুটা দিয়ে এবার দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু হলদি পাউডার আর দিয়ে দিলাম ধনে পাউডার। দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিচ্ছি। আর আলুটাকে আমি ভাপ ভাপ দিয়ে নিয়েছিলাম, ভাপ দিয়ে আমি হালকা করে ভেজে নিয়েছিলাম, এটা স্কিপ হয়ে গেছে দেখাতে। তারপরে আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট এবার আমি পেস্ট করে নেব। বাকি যেগুলো নিয়েছি আলমন্ড আর কাজু, আলমন্ড আর কাজু দিয়েছি। এখানে দিয়েছি নারিকেল, নারিকেল পাউডার দিলেও হতো, আমি নারিকেল আছে বলে নারিকেলটা দিয়েছি। আর এখানে দিয়েছি বেরেস্তা, এক বাটির মতো বেরেস্তা, পেঁয়াজ ভেজে নিয়েছে। এখন একটা পেস্ট বানাবো। পেস্ট বানানো হয়ে গেছে। এখন আমি এখানে মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে এখন আমি খুব ভালো করে মিক্স করে দেব। মিক্স করে আমি ঢেকে দিলাম আবার চার মিনিটের জন্য। এবার চার মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে আবার ঢেকে দিলাম। তারপর লাস্টে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা একটা পেস্ট করে দিয়েছিলাম আর গোলমরিচ পাউডার দিয়ে বানিয়েছি, আর বাকিটা আমি তিন চারটা কাঁচা লঙ্কা আমি এখন কেটে দিয়ে দিয়েছি। ফ্লেভারটা খুব ভালো হবে। হয়ে গেছে আমার চিকেন, চিকেনটা হয়ে গেছে রান্না। এখন আমি লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা।
ধনে পাতাটা দিয়ে আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন ঢেকে দিব। হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, চিকেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা চিকেনের রেসিপি, মোগলাই চিকেনের রেসিপি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল। আর ফ্রাইড রাইসের সঙ্গে বেশি ভালো লাগবে খেতে।